মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন এই জন্যই যে সীমিত দিয়া যেন অসীম পাই, অগোছালোটা দিয়া যেন গোছালোটা পাই। এটাকে বিসর্জন দিলে ওইটা পাবো, আর এটা বিসর্জিত হবে না। যতটুক কপালে লেখা আছে অতটুক তো মিলবেই মিলবে। যদি এটা সত্য হয় যে রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে, তো এটাও সত্য। সুখ দেয় তো অসুখ দেয় কে? এটা সুখ যদি আল্লাহ দিতে চায় তো অসুখ দেওয়ার কেউ নেই, কারো পক্ষে সম্ভব না। সুখ যদি আল্লাহ দিতে চায়, ইজ্জত যদি আল্লাহ দিতে চায়, তাহলে বেইজ্জত করার কারো ক্ষমতা নেই। সত্য এটাই। তেল যতই গভীরে ঢালেন হয়তো একটু উঠতে দেরি হইতেছে, কিন্তু এক সময় দেখবেন পানির উপরই बैठা উঠবে। ওকে গভীরে নিয়েও গভীরে রাখা যাবে না। তেল কিন্তু পানির নিচে রাখা যায় না, হুম কিন্তু পানির নিচে যত যাবেন তত পানির ওজন বেশি বাড়ে। এই জন্য বেশি গভীরে ডুব দিলে অনেকে উঠতে পারে না। ওয়েট এতটুকু থাকে যে ব্যাত করে উঠতে পারে না, তো মরা যায়। কিন্তু ওই গভীরে যদি আপনি তেল রাখেন, তেল উপরে আসবে, হ্যাঁ একটু সময় নেবে। তো ইজ্জত যাকে দিতে চায় আল্লাহ, ওকে বেইজ্জত করার কেউ ক্ষমতা নেই। হয়তো এখন ইজ্জত দেখা যাইতেছে না, কিন্তু একদিন দেখবেন যে ওই ইজ্জত আলা। কারণ আল্লাহর ঘোষণা, ইন্নাল ইজ্জাতা লিল্লাহি ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিন। নিরাপত্তা যাকে আল্লাহ দিতে চায় ও কোনোদিন অনিরাপদ না। নিরাপত্তা ওর জন্যই হবে। দুনিয়ার নিরাপত্তা আর কি নিরাপত্তা? নিরাপত্তা তো হলো দোজখ থেকে নিরাপত্তা, এটা হলো বড় নিরাপত্তা। দুনিয়ার নিরাপত্তার সত্য এটাই। আল্লাহ যাকে সহজে দিতে চায় খাটানো ছাড়া, তো কঠিন কেউ করার ক্ষমতা রাখে না। এগুলো চির সত্য। এই জন্য আসে নবীর সুন্নত শিখি।
নবীর জিন্দেগি আমাদের জন্য আদর্শ, নবীর লাইফ স্টাইল আমাদের জন্য আদর্শ, নবীর কেরিয়ার আমাদের জন্য আদর্শ। নবীজির স্টাইল শিখি, সর্বক্ষেত্রে শিখি। আজকে সুন্নত ছাড়ার কারণে আমাদের এই দুরবস্থা, কোরআন ছাড়ার কারণে, রসুলের সুন্নত ছাড়ার কারণে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাফ বইলা দিছেন। মনে উঠলো এই জন্য বলতেছি, সময়ও কম। বাইতুল মুকাদ্দাস যখন স্বাধীন হয় তখন ইহুদিদের শর্ত ছিল আমিরুল মুমিনিন না আসলে চাবি দিব না। আর আমাদের কিতাব লেখা আছে এই বাইতুল মুকাদ্দাসের চাবি কার হাতে যাবে, ওর হুলিয়া, ওর ছবি আমাদের কিতাবে রাখা আছে, আমরা মিলাবো তারপরে দিব, যাকে তাকে আনলেও দিব না। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতে বাধ্য হয়েছেন। পস্তে পস্তে যখন শামের সীমানায়, তখন এটা শামে ছিল, শামের সীমানায় যখন ঢুকবেন তখন সকালবেলা ছিল। বাইতুল মুকাদ্দাসের সীমানায় ঢুকবেন, শামের সীমানায়, রাত্রে প্রচন্ড বৃষ্টি ছিল। সকালবেলা ওনার পালা ছিল যে উনি উটের রশি টানবে, গোলাম উপরে বসা থাকবে। তো বৃষ্টির কারণে জুতা খুইলা বগল তলে নিছেন, বাম বগল তলে, আর বাম হাত দিয়ে কাপড়ে উঁচা করছেন, ডাইন হাতে রশি টানতেছেন। আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতি ছিলেন, ওনার হাতে স্বাধীন হয়েছে। আজকে যেরকম কিছু মানুষ আছে লন্ডনে বাস করে, আমেরিকায় বাস করে, উন্নত এলাকায় বাস করে, উন্নত লোকগুলা, তখনকার যুগে উন্নত লোকগুলা সব শামে বাস করত। তো উনি জানতেন আমিরুল মুমিনিনের কাপড় কিরকম হবে। তো উনি একটা সম্ভ্রান্ত লোকের কাপড় কিনছেন নিজের টাকায়, কিনা সীমান্তে আসছেন, আইসা দেখছেন হ্যাঁ আমিরুল মুমিনিন সীমান্তে পৌঁছে গেছে। তো সালাম দিয়া বলছে, আমিরুল মুমিনিন সায়াখরুজু আলাইকা শুরাফা উশ শাম, শামের সম্ভ্রান্ত ব্যক্তিরা লাইন ধরে আমার পিছে আসতেছে। ফালা আইয়ুহসিনু কাইয়ারা আলা হাদাল হাল, আপনার যেই পোশাক আশাক দেখলে একজনও পছন্দ করবে না। তুমি একটু ভালো মতে দেখা বলছে, তুমি কি বলতে চাও? আমি সম্ভ্রান্ত লোকের একটা পোশাক কিনা নিয়ে আসছি, আপনি এটা খোলেন এটা পরেন। তো ভালো মতে দেখা মুস্কি একটা হাসি দিয়া সিংহের গর্জন, আগাইয়ার তাবিয়মিন ওয়াহিদ, একদিনে তুমি চেঞ্জ।
কদ আযানাল্লাহু বিল ইসলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকা দ্বারা, জিন্দেগি দ্বারা, আদর্শ দ্বারা বাইতুল মুকাদ্দাসের চাবি আমার হাতে উঠতে চলছে। এই সম্ভ্রান্ত লোকের পোশাক দ্বারা একদিনে চেঞ্জ। মানুষ কি বলবে এটা তো দেখার বিষয় না। ফালা উবালি মাকালাতান নাস, এক ধমক দিছেন। আবু উবায়দা বলে আমি চব্বিশ ঘন্টার সামনে আসি নাই। এই পোশাকই তো আল্লাহ ইজ্জত দিছেন, নাইলে বাইতুল মুকাদ্দাসের চাবি আমাদের হাতে। সত্য এটা।